দেখবো কেউ ওইটা? কোন দেখাই দিব?
2007 সালে কল্যাণপুর থানার অন্তর্গত রামচন্দ্রঘাট এলাকায় একটা হত্যা মামলা হয়। সেই হত্যা মামলায় রাজকুমার দেবনাথ নামে, বাবা রাধাচরণ দেবনাথ, বাড়ি শান্তিনগর এলাকার একজন লোক জড়িত ছিল। সেই হত্যাকাণ্ড সংঘটিত করার পর থেকেই রাজকুমার দেবনাথ শান্তিনগর এলাকা থেকে পালিয়ে যায় এবং বিভিন্ন জায়গাতে আত্মগোপন করে থাকে। সেই অনুযায়ী আমাদের থানাতে একটা পার্মানেন্ট ওয়ারেন্ট আসে। অনেক খোঁজাখুঁজি করেছিলাম আমরা, কিন্তু ও রাজকুমার দেবনাথের কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। গতকাল আমাদের কাছে একটা খবর আসে যে রাজকুমার দেবনাথ আগরতলায় দলেশ্বর এলাকাতে কোনো একটা জায়গাতে বসবাস করছে। সেই অনুযায়ী আমরা গোপন খবরের ভিত্তিতে গতকাল রাত্রে তল্লাশি চালিয়ে ওই রাজকুমার দেবনাথকে আমরা দলেশ্বর এলাকা থেকে আটক করতে সক্ষম হই। আজ সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করে রাজকুমার দেবনাথকে খোয়াই আদালতে প্রেরণ করা হবে।